আসলে তো আমরা এখন যারা বাসায় একসাথে সবাই দেখা সাক্ষাৎ আলাদা করে হয় না, তো এই একটা মেলার মাধ্যমে আমরা লেডিস রিক্রিয়েশন সেন্টারের উদ্যোগে আমরা চেষ্টা করলাম যে সবাই একটা ফিল্ডের মতো করে একটা আয়োজনে সবাই সবাইকে চিনলো, জানলো। আসলে তো কেনাবেচাটা মুখ্য বিষয় না, এখানে সবাই একত্রিত হচ্ছে একটা পুনর্মিলনী ঈদের মতো বলা যায়। আর সবাই খুব স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে। আমরাই সারাদিন এখানে সকালের নাস্তা খাওয়া থেকে শুরু করে প্রত্যেকটা বেলার খাবার দাবার, নিজেদের ছোটোখাটো কেনাকাটা সবাই আমরা নিজেরা নিজেরাই মেলার যত আমাদের এখানকার বাসিন্দা আছে সবাই করলো আর কি। হ্যাঁ, আমরা সকাল নয়টা থেকে রাত্র নয়টা পর্যন্ত এই আয়োজনের ব্যবস্থা করেছি। আলহামদুলিল্লাহ এটা আমাদের তৃতীয়বারের মতো। গতবার আমাদের সন্ধ্যায় মেলা শেষ হওয়ার আগেই আমাদের খাবার দাবার থেকে শুরু করে বেশিরভাগ জিনিস বিক্রি হয়ে গিয়েছিল।
Jamuna smart refrigerator, smart লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
আর সবচেয়ে বড় জিনিসটা হচ্ছে আমরা খুব ছোট্ট করে আবার লাস্টে একটা প্রোগ্রাম রেখেছিলাম গতবার, এবার আর ওইটা করতে পারি নাই। আমাদের লাস্টে আবার সবাইকে যারা স্টল নিয়েছেন, নামে মাত্র আমরা একটা স্টল দিয়েছি, আমাদের এটার একজন স্পন্সরও আছে। আর আমরা চেষ্টা করেছি সবাইকে একটু উদ্দীপনা দেওয়ার জন্য ছোট্ট একটা গিফট, একটা ছোট্ট করে গিফট দেই। আর বেস্ট স্টলে আমরা গতবার যার ডেকোরেশন সবচেয়ে সুন্দর হয়েছিল তাকে আমরা একটা ক্যাশ ভাউচার গিফট করেছিলাম। এবার আমাদের টোয়েন্টি সেভেন সাতাশটা স্টল দেওয়া হয়েছে। বিজয়ীটা আমাদের একটা কমিটি আছে, কমিটির মেম্বার আমরা নয়জন, আমরা সবাই মিলে ডিসিশন নিয়ে যার স্টলটা সবচেয়ে সুন্দর হয় এবং নিট অ্যান্ড ক্লিন থাকে তারটাকে আমরা ডিসাইড।
এই প্রতি বছর এই ধরনের অনুষ্ঠানের আয়োজন করে থাকে। এটা বাঙালি সংস্কৃতির একটি ঐতিহ্য, যেটা আমাদের এখানের এই কমিউনিটি এটা ধারণ করে এবং আমরা সবসময় এটা উপভোগ করি। সমস্ত ফ্যামিলি যারা এখানে থাকে, ছেলে মেয়ে, আবালবৃদ্ধা বনিতা, এটাতে অংশগ্রহণ করে। একটা উৎসব মুখর পরিবেশে আমরা শীতকালীন এই উৎসবকে গ্রহণ করে থাকি। আমাদের পরিবারের প্রত্যেকটি সদস্য এটাতে অংশগ্রহণ করে এবং আমি মনে করি বাঙালি সংস্কৃতির ঐতিহ্যকে ধারণ বাহন করে জন্য এটা একটা গৌরবের ইতিহাস এই কমিউনিটিতে এটা মেনটেন করে আসতেছে। এটা সর্বাঙ্গীন সাফল্য এবং সৌন্দর্য সবার মধ্যে বছর পর বছর এটা চলে যা আসুক, এটা আমাদের প্রত্যাশা। আমাদের আমাদের নতুন প্রজন্ম এটা থেকে আমাদের অতীত ঐতিহ্যকে ধরবে, ধরে রাখবে এবং এটা এই কমিউনিটিটা পালন করবে, এটাই আমাদের প্রত্যাশা।